সবুজ পাহাড় আর ধান ক্ষেত ঘেরা এক শান্ত গ্রাম, রোদ্দুর গ্রাম। এই গ্রামে থাকে তুকু, 9 বছরের এক হাসি খুশি ছেলে। ভোরবেলা উঠেই সে মায়ের সাথে পুকুর থেকে জল আনে আর বিকেলে খোলা মাঠে দৌড়ায় বাতাসের সাথে। গ্রামের মানুষ বলে, এই গ্রামে বাতাসটাও কথা বলে। একদিন দুপুরে তুকু আম গাছের নিচে বসেছিল। হঠাৎ সে টের পেল, নরম বাতাস তার কানে ফিসফিস করে বলছে, "তুকু, আমাকে অনুসরণ করো।" বাতাসের পথ ধরে তুকু পৌঁছে যায় গ্রামের শেষ প্রান্তে, একটা পুরনো কুয়োর কাছে। কুয়োর পাশে শুকনো ঘাস আর ক্লান্ত মাটি। তুকু ধীরে ধীরে বলে, "তোমরা কষ্টে আছো।" সে প্রতিদিন সেই জায়গায় জল দেয়, গাছ লাগায় আর ছোট্ট হাতে মাটি যত্ন করে। কয়েকদিন পর সেই জায়গা সবুজ হয়ে ওঠে। পাখি ফিরে আসে, কুয়োর জল আবার ঝকঝক করে। শেষ বিকেলে তুকু দাঁড়িয়ে দেখে পুরো রোদ্দুর গ্রাম সোনালি আলোয় হাসছে। বাতাস আবার ফিসফিস করে বলে, "ধন্যবাদ, তুকু।" তুকু মুচকি হাসে।
Wow, look at that!
It's wonderful, isn't it?
<laughs> It sure is.
Best day ever!
গ্রাম, বাতাস আর মানুষ সবাই যেন এক পরিবার।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক দিয়ে যাবেন।